এর শুরু আগের বছর থেকে। সবাই প্রায় হুড়োহুড়ি করে পদ্ম পাতা বানিয়েছিল। ইউটিউবে একদিন ঘুরতে ঘুরতে আমিও দেখতে পেলাম, আর তারপর মনে হলো কেননা এটা আমিও বানাই। মাটি নিয়ে তারপর বসে পড়লাম আর একটা ইয়া বড় পদ্ম পাতা বানালাম, কিন্তু তার জীবনাদশায় তাকে আর রং করা হলো না। তার আগেই সেটা ভেঙে চুরে হয়ে গেল একাকার। তাই জিনিসটাকে বড় না করে হাতের কাছে থাকা একটা ছোট্ট জবা পাতার ছাপ দিয়ে এবার জবা পাতাই বানিয়ে ফেললাম। আমি যেহেতু সবসময়ের জন্যই ভুলোমনা, তাই এইবারও ভুল কম করিনি। প্রাইমার কালার করার আগে আমি তো আসল কালারটাই দিয়ে ফেলছিলাম। এ মা, কি করে ফেললাম! অর্ধেক কালার দেওয়ার পরই মনে পড়ে, ইস, আমি তো প্রাইমার কালারটাই করিনি। তারপর আবার সাদা কালারটা দিয়ে এরপর সবুজ কালারটা দিলাম। বানিয়েছিলাম তো জবা পাতার আদলে, কিন্তু এটা কী পাতা হয়ে গেছে বলো তো? মনে হচ্ছে মানি প্ল্যান্টের পাতা বানিয়ে ফেলেছি। লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।